নমস্কার। অনেক দিন অনেক মাস পর আপনাদের সামনে আবার এলাম একটি নতুন আনন্দ সংবাদ নিয়ে। আপনারা সকলেই জানেন Oyshi অটোমোবাইলের একটি ইমারজেন্সি চ্যানেল আছে। ওই ইমারজেন্সি চ্যানেলে আমরা আমাদের দোকান থেকে দশ কিলোমিটার পর্যন্ত কোনো বাইক বা স্কুটি খারাপ হয়ে গেলে আমাদেরকে ফোন করলে আমরা যাই, আমরা সার্ভিস দেওয়ার চেষ্টা করি। তাই সে হিসাবে আমাদের সময়সীমা ছিল সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। আজ আমরা সকাল দশটা থেকে রাত সাতটা পর্যন্ত এই পরিষেবা দেওয়ার জন্য প্রস্তুত হয়েছি। আশা করি আপনারা সকলেই আমার এই Oyshi অটোমোবাইলের ইমারজেন্সি পরিষেবা পাবেন। যদি প্রয়োজন লাগে আমাদেরকে ফোন করবেন, আমরা যাই। ইভেন কিছু কিছু ক্ষেত্রে আমি নিজেও যাই এই পরিষেবা দেওয়ার জন্য। খুব ভালো লাগে, আনন্দ পাই বা কাস্টমারের থেকে ভালো ব্যবহারও পাই। তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। আবার নিয়ে এলাম একটা নতুন ভিডিও, আপনারা দেখতে থাকুন।
কাকা চেষ্টা করিস না ভাই, মিস্ত্রি তো নয়। কাকা ইয়েস, কাকা ইয়েস, কাকা। ইস, কি যন্ত্র রে কাকা, আরে কি সিস্টেম, পুরো ইঞ্জিনিয়ার।
হুম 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 তেল তো ভরেছি। মারবো? মার তুই মার।
আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেছে। এতক্ষণ ধরে তো আপনাদেরকে দেখালাম, দাদার থেকে জেনে নেবো পরিষেবাটা পেয়ে দাদার কেমন লাগলো।
হ্যাঁ, পরিষেবা তো খুব ভালো, কারণ ফোন করার সাথে সাথে মোটামুটি পঙ্কজ দা পাঠিয়ে দিয়েছে এবং যে ছেলে দুটো এসছে ওনারা তো ব্যবহারে খুবই ভালো এবং খুব সুন্দরভাবে সারিয়ে দিল। এখন স্টার্ট নিচ্ছে, আগে স্টার্ট নিচ্ছিল না। মানে পরিষেবা এক কথায় বলতে মানে লো গুড, গুডের থেকে মানে very good.
Thank you.
Thank.